যাচ্ছেন। আমি দেখিয়ে দিব শুরুতে জয়েন্ট কোটির পোর্শনটা, দুইটা পার্ট মিলিয়ে সম্পূর্ণ সেটটা পেয়ে যাবেন। আউটলেটের লোকেশনটা দিয়ে রাখছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। হাতে রয়েছে মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শন, ভিতরে ইনার, উপরে জয়েন করা কোটি, কোটির প্রত্যেকটা পোর্শনে 100% চায়না শার্টিং। এখানে আপনার লুপ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এই দুটো লুপ থাকবে, যেগুলোকে ইউজ করে তিনটা ডিজাইনে এই বোরকাটাকে ওয়্যার করতে পারবেন। স্লিপসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, স্লিপসটা হচ্ছে স্মোকি করা থাকবে এবং এখানে পেয়ে যাবেন চমৎকারভাবে একটি বাটারফ্লাই। বডি 48 থেকে 50 মেজারমেন্টের, লং সাইজ অ্যাভারেজে থাকছে 50, 52, 54 এবং 56। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এবং এটার সাথে কিন্তু সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি হুডি সেটের মেজারমেন্ট, দুবাই চেরি ফেব্রিক্স এবং 100% চায়না শার্টিং এ তৈরি করা এই হুডি সেট দেখতেই পাচ্ছেন। ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে ফ্রন্ট সাইডে এবং লুপ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। এই হুডি সেট এবং হচ্ছে জয়েন্ট কোটির এই পোর্শনটা মিলিয়ে কিন্তু অনলি মাত্র 1300 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, যেটা সেম টু সেম আমাদের ডিসপ্লেতে রয়েছে। এটার আউটলুক সেম এইভাবেই কিন্তু এটার আউটলুকটা হবে সম্পূর্ণ সেটটা ওয়্যার করার পর। দেখতেই পাচ্ছেন মাত্র 1300 টাকা এটার প্রাইস। আপনারা চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available, inside Dhaka delivery charge 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই।